বন্ধুরা, এখন আমাদের ময়দার ভিতর কয়েন থাকবে, অর্থাৎ গুপ্তধন সন্ধান খেলা হবে। বিশেষ করে আমরা এই যে এখানে টেবিলের উপরে ময়দা রেখেছি, এই ময়দার নিচে একটি করে কয়েন রয়েছে। সেই কয়েন দৌড়ে এসে মুখ দিয়ে তুলে নিয়ে যেতে হবে। এই যে এসে সবাই একে একে এই যে এইভাবে কয়েন এই যে নিয়ে এখন দৌড় দিচ্ছে। প্রথম অবস্থায় সামিয়া দৌড় দিয়েছে, দেখা যাক মরিয়ম দৌড় দিয়েছে, এরপরে আরও জান্নাতুল দৌড় দিয়েছে। এভাবে পর্যায়ক্রমে সামিয়া বিজয়ী হয়ে গিয়েছে। প্রথম অবস্থায় সামিয়া প্রথম এবং মরিয়ম দ্বিতীয় হয়েছে। এই ময়দা বা আটার ভিতর কয়েন ছিল, সেটা নিয়ে এসেছে। এই যে প্রথম হয়েছে, সবাই তাকে বরণ করে নিল এবং হাততালি দিল, শুভেচ্ছা জানালো। পর্যায়ক্রমে তাদেরকে সামিয়া প্রথম হয়েছে, হাত উঁচু করে দেখালো, সে এই খেলায় প্রথম হয়েছে। এরপরে মরিয়ম দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে জান্নাতুল। এভাবেই তাদের নাম এই খাতায় আমি এন্ট্রি করলাম, অর্থাৎ লিখে রাখলাম। আটার ভিতর কয়েন ছিল বা গুপ্তধন। এবার আটা বা ময়দার ভিতর পয়সা ছিল, সেই খেলায় ফার্স্ট হয়েছে সামিয়া। সামিয়াকে পুরস্কার তুলে দিচ্ছি আমি। একটি পেন্সিল বক্স দাও। সবাই হাততালি দাও। এবার আটা এবং পয়সার মধ্যে দ্বিতীয় হয়েছে, সেটা তো হচ্ছে মরিয়ম। ওইটা তো দ্বিতীয় হয়েছে, ওকে আরেকটা স্কেল দেওয়ার জন্য আরেকটা স্কেল দাও।
রাতুল দাও, রাতুল দাও।
দিক, পাউল ভাই দিবেন না, পাউল ভাই তুলে দিক। আর দেন।
মরিয়ম, মরিয়ম।
হাততালি দাও সবাই।
দাও।